তর্ক করতে আসলেন? আপনি চোর না হইলে তর্ক করতে আসছেন? আপনি চোর, চোর দেখেই তো আসছেন, চোর দেখেই আসছেন, আবার ফলো কইরা। আপনি চোর দেখে, আপনি চোর দেখে আপনি আবার আবার ফলো করছেন। কোন কোন আপনি কোন আপনি গোস মাপ কই কি দেন?
কি কম আপনি? আপনি মাপে কম দিছে?
আপনারে কিছু কইছি?
আপনার গোস কম দিছে?
আপনারে কিছু বলছি?
আরে আপনার গোস মাপে কম দিছে নি?
আপনি মানুষের ঠকাইতেছেন না?
না, আপনি কি আপনার গোস কম দিছে?
আপনি মানুষের ঠকাইতেছেন না এটা বলেন।
আপনি ঠকাইছেন কে?
300 গ্রাম বোলের ওজন আপনি মাপে কমাইছেন?
আর আপনার 300 বেশি দিব কে? আপনি 300 বেশি দিব আপনি?
হ্যাঁ, কে 300 গ্রাম বেশি দিবেন? কে 300 গ্রাম তেল দিতেছেন মানুষেরা, 300 গ্রাম ই দিতেছেন।
300 গ্রাম দাম কত? আপনার কি গরু লাগায় না?
হ্যাঁ হ্যাঁ, আপনি মানুষের যে 300 গ্রাম বেশি বুঝাই দিতেছেন, কিভাবে বুঝাই দিতেছেন?
গরু লাগায় আসে না? করতে পারছেন আপনি? করতে পারছেন আপনি? আপনার বুঝাইতেছে, আপনার আমার লাগায় বুঝাইতেছে, আপনার আইন আপনার আমার লাগায়, আপনি বাইরে করেন, আপনার আমার লাগায়, আমি বুঝাইতেছি।
হ্যাঁ,
300 গ্রাম গোস্ত করতে পারেন গোস্ত?
300 গ্রাম কইতো না হে, কইতো না হে, 300 গ্রাম তেল হে।
আপনি 300 গ্রাম গোস্ত বেশি দেন, 300 গ্রাম
একটা গরু, এই গরিব মানুষ যদি 1 কেজি ই নেয় গরুর মাংস, আপনারা 600 গ্রাম ই বাটপারি করেন।
600 গ্রাম বাদ করে
তাই আপনার ভিডিও দেন নাই? আপনি সবাই দেখছে, অল বিশ্বে দেখবো।
দেন, দেন আবার দেয় হুজুর
হ্যাঁ, আপনি তাই আপনি আমার লগে তর্ক করতে আইলেন কেন?
বাইরে করে দিচ্ছেন আপনি।
কেন তর্ক করতে আসলেন? আপনি চোর না হইলে তর্ক করতে আসছেন? আপনি চোর, চোর দেখেই তো আসছেন, চোর দেখেই আসছেন, আবার ফলো কইরা। আপনি চোর দেখে, আপনি চোর দেখে আপনি আবার আবার ফলো করছেন। ফাজিল, এটাও দেখবেন যে আজকে ছাড়ছি ফাজিল। তো আপনি কি, আপনি আমার কি বুঝাইতে চাইতেছেন? হ্যাঁ, মানুষকে ঠকায় আপনারা কি পার পাইবেন? হ্যাঁ, 300 গ্রাম তেল দেয়, আবার 300 গ্রাম হাড্ডি দেয়। একটা মানুষ যদি 1 কেজি গুস্ত নেয়, তারপরে ওই মানুষের কি থাকে? হ্যাঁ, গরিব মানুষ কই যায়? আপনারা কইছে যে তেল দিয়ে দিতে, যে তেল খায় না হে তেল কি দিয়ে দিতে বলছে? ফাজিল। আবার আয় আমার কয় কি ভাইরাল করে দিতে। ভাইরাল করবো না, আপনারা চুরি করবেন, আমরা কি বয়া থাকবো? ফাজিল। আবার আইছে আমার লগে তর্ক করতে। ফাজিলের 500 গ্রাম একটা মানুষের 1 কেজি 500 গ্রাম কি কমাই দিতে পারে মাংস? তেলটি নিচে রাখে এরপর 300 গ্রাম তেল দিয়ে দেয়, কয় নেন বেশি দিলাম। অনেক এটা কি লাগছে, এখন আইছে আমার লগে। হে তো বেশি দিব কে হয়? এটা তো মানুষের বুঝায়। আবার আমার লগে তর্ক করে, চুরিও করবো আবার তর্কও করবো। সুর জানি কোন কর। আজকে যে তর্ক করছে এটাও ছাড়মু, ওই কি করতে পারে ফাজিল। আবার আমার লগে কথা কইতে হয়, কয় কি ভাইরাল তো ভালো মতন করলেন না। দাঁড়া সামনে যাও।
ভাইরাল হইব না, দেশের মানুষ যখন পিটাইব তখন ভাইরাল হইব না। মানুষ দেখছে না, মানুষ দেখছে না যে ওর বাটপারি করছে না যে চিটারি করছে। চিটারি কইরা আবার বড় বড় কথা, চিটার জানি কোনকার।